নিষিদ্ধ থাকা সত্ত্বেও নিউজিল্যান্ড সিরিজে সাব্বির কেন, তার তথ্য ফাঁস। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে গত বছরের সেপ্টেম্বরে ছয় মাসের জন্য নিষিদ্ধ হয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাব্বির রহমান। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলা নিষিদ্ধ ছিল তার। সে কারণে জিম্বাবুয়ে আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোম সিরিজ খেলা হয়নি সাব্বিরের। ফেব্রুয়ারির পুরো সময় তার নিষেধাজ্ঞা বহাল থাকার কথা। নিষেধাজ্ঞা বহাল থাকলে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে পারতেন না তিনি, কারণ আঠাশে ফেব্রুয়ারির আগেই আগামী তেরোই নেপিয়ার, ষোলোই ক্রাইস্ট চার্চ ও বিশে ফেব্রুয়ারি ডুনডিনে কিউইদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। কিন্তু এরই মধ্যে সাব্বিরকে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচে ওয়ানডে সিরিজের দলে নেওয়া হলো। এখন পর্যন্ত প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়ে দিলেন, নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দলে নেওয়া হলো সাব্বিরকে। প্রধান নির্বাচকদের সেই ঘোষণার পরেই ক্রিকেট পাড়ায় প্রশ্ন উঠেছে, সে কি তবে কি বিসিবি নিয়ম ভেঙে একজন ক্রিকেটারকে আবারও দলে নিল? নিষিদ্ধ সাব্বির কি দলে ফিরলেন? সেই কৌতূহলী প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে জানা গেল, না, নিষিদ্ধ সাব্বিরকে নেওয়া হয়নি। নিয়ম মেনে সাব্বির রহমানের শাস্তির মেয়াদ কমিয়ে এনে তাকে নিউজিল্যান্ড সফরের জন্য বিবেচনায় আনা হয়েছে। প্রেস কনফারেন্সে যে তথ্য দিলেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, তিনি জানিয়ে দিলেন সাব্বিরের শাস্তির মেয়াদ তো কমিয়ে আনা হয়েছে। বলার অপেক্ষা রাখে না কোনো নিষিদ্ধ ক্রিকেটারের শাস্তি দেওয়া এবং শাস্তি প্রত্যাহার বোর্ড ডিসিপ্লিনারি কমিটি এখতিয়ার। নান্নু জানান, ডিসিপ্লিনারি কমিটি তাদের আগেই জানিয়ে দিয়েছেন সাব্বির এখন শাস্তিমুক্ত। তাই তো আর মুখে এমন কথা, এটা তো ডিসিপ্লিনারি কমিটির ব্যাপার। জানুয়ারি একত্রিশে তারিখের পর থেকে সে আন্তর্জাতিক ম্যাচের জন্য মুক্ত, সুতরাং ওইভাবে আমরা তাকে চিন্তা করে নিয়েছি। প্রধান নির্বাচক একত্রিশে জানুয়ারির কথা বললেও ভেতরের খবর গত একত্রিশ ডিসেম্বরই শাস্তিমুক্ত করা হয়েছে সাব্বির রহমানকে, কারণ একত্রিশ জানুয়ারি পর্যন্ত নিষিদ্ধ থাকার অর্থ তিনি এখনও শাস্তির আওতায়। আর একজন নিষিদ্ধ ক্রিকেটার তো আর জাতীয় দলে নেওয়া যায় না, তখন আবারও নিষিদ্ধ অবস্থায় কোনো ক্রিকেটারকে আন্তর্জাতিকভাবে জাতীয় দলে নেওয়ার অর্থ আইন ভঙ্গ করা, তখন আবার বিপাকে পড়বে বিসিবি। তাই একত্রিশে জানুয়ারি নয়, একত্রিশে ডিসেম্বর নিষেধাজ্ঞা খাড়া মুক্ত হয়েছেন সাব্বির। অর্থাৎ এখন আর সাব্বির নিষিদ্ধ নন, তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে গত মাসের একত্রিশ তারিখেই। তাই তাকে জাতীয় দলে নেওয়ার পথে আর কোনো বাধা নেই।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.